এবার মার্কিন প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা গুঁড়িয়ে দিল রাশিয়া। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইসরায়েলের সামরিক ঘাঁটিতে আবারও হিজবুল্লাহ ড্রোন ও রকেট হামলা, বহু হতাহত। এবার গাজা যুদ্ধ আরো জোরদার করার নির্দেশ ইসরায়েলের। এদিকে বেলারুশ সীমান্তে সোয়া লাখ সেনা ইউক্রেনে, দাবি রিপোর্টে। আরো জানিয়ে দিব, এবার যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েল আমেরিকার গড়িমসি, যা বলল ইরান। এদিকে তেল আবিব হামলার দায় স্বীকার করল হামাস। এবার গাজায় আরো পঁয়ত্রিশ জনের মৃত্যু, জ্বালানি সংকটে বন্ধের সংখ্যায় বহু হাসপাতাল। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে গাজা ইস্যুতে চুক্তিতে পৌঁছানোর শেষ সুযোগ নিয়ে যে বার্তা দিলেন ব্লিংকেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার মার্কিন প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা গুঁড়িয়ে দিল রাশিয়া। ইউক্রেনে মোতায়েন করা আরো একটি মার্কিন প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে রাশিয়া। এ বিষয়ে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় শুক্রবার একটি ভিডিও প্রকাশ করেছে। মন্ত্রণালয়টি বলছে, মার্কিন প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার পাশাপাশি জার্মান নির্মিত আইআরআইএসটি প্রতিরক্ষা ব্যবস্থাও ধ্বংস করা হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার বিমান হামলা মোকাবেলায় কিয়েভকে সহায়তা করার জন্য আবেদন জানানোর পর যুক্তরাষ্ট্র এবং তার মিত্র দেশগুলো ইউক্রেনে অনির্দিষ্ট সংখ্যক বিমান প্রতিরক্ষা ব্যবস্থা পাঠিয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রথম ভিডিওতে ডিপ্রোপেট্রোভস্ক অঞ্চলের একটি মাঠে দুটি প্যাট্রিয়ট লঞ্চার এবং একটি A N M P Q sixty five radar স্টেশনের ড্রোন ফুটেজ দেখানো হয়েছে। এরপর সেখানে একটি ইস্কান্দার এম ক্ষেপণাস্ত্রের ক্লাস্টার বোমার সাহায্যে আঘাত করা হয়। এতে রাডার স্টেশন এবং প্যাট্রিয়ট লঞ্চার দুটি ধ্বংস হয়ে যায়, সূত্র তাস নিউজ এজেন্সির। এদিকে ইসরায়েলের সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহর ভয়াবহ ড্রোন ও রকেট হামলা, বহু হতাহত। দখলদার ইসরায়েলের ইয়ারা এবং সেন্ট জিনের সামরিক ঘাঁটিতে সম্বন্ধিত বিমান হামলা শুরু করেছে হিজবুল্লাহ। এক ঝাঁক একমুখী ড্রোনের মাধ্যমে পরিচালিত এই আক্রমণটি ইসরায়েলি সেনা সমাবেশ পয়েন্টগুলোকে লক্ষ্য করে চালানো হয়, যাতে বেশ কিছু হতাহতের ঘটনা ঘটেছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি সোমবার এক বিবৃতিতে এসব তথ্য জানায়। হিজবুল্লাহর বিবৃতিতে ইয়ারাকে ইসরায়েলি বাহিনীর তিনশোতম টেরিটোরিয়াল ব্রিগেডের সদর দপ্তর এবং সেন্ট জিনকে ইসরায়েলি সেনাবাহিনীর উত্তর কমান্ডের লজিস্টিক ঘাঁটি হিসেবে বর্ণনা করা হয়েছে। গোষ্ঠীটি জানিয়েছে, লেবাননের দক্ষিণ অঞ্চলের শহর টায়ারের কাছে কাদমাস এলাকায় চালানো ইসরায়েলি হামলার প্রতিশোধ হিসেবে এই হামলা চালানো হয়েছে।
ড্রোন হামলার পাশাপাশি ইসরায়েলি সেনাবাহিনীর জারিত ব্যারাক এবং আশেপাশের সমাবেশ পয়েন্টে রকেট এবং আর্টিলারি হামলাও চালিয়েছে হিজবুল্লাহ। এতে জারিত ব্যারাকের কিছু অংশ ধ্বংস হয়েছে এবং আগুনে পুড়ে গেছে। হিজবুল্লাহ জানিয়েছে, এ অভিযানগুলো গাজা উপত্যকায় নিরীহ ফিলিস্তিনি জনগণের সমর্থনে এবং তাদের প্রতিরোধের সঙ্গে একাত্মতা প্রকাশের জন্য পরিচালিত হয়েছে। এদিকে আল মায়াদিনের এক সংবাদদাতা জানিয়েছেন, হিজবুল্লাহ ড্রোনগুলো পশ্চিম আল জলিলে সদ্য প্রতিষ্ঠিত ইসরায়েলি সামরিক সাইটগুলোকেও লক্ষ্যবস্তু করেছে। এবার গাজা যুদ্ধ আরো জোরদার করার নির্দেশ ইসরায়েলের। যুদ্ধবাজ ইসরায়েল অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় আলোচনায় তাদের অবস্থান জানান দিয়েছে আগেই। এবার গাজা উপত্যকায় চলমান আগ্রাসন আরো বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে নেতানিয়াহু প্রশাসন। রোববার এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়ালা। নাম প্রকাশে অনিচ্ছুক রাজনৈতিক সূত্রে বরাত দিয়ে ওয়ালা জানিয়েছে, যুদ্ধবিরতি আলোচনায় ইসরায়েলের অবস্থানকে শক্তিশালী করার জন্য দেশটির নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা সম্প্রতি সামরিক বাহিনীকে গাজায় তাদের অভিযান জোরদার করার নির্দেশ দিয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমটির মতে, এ পদক্ষেপটি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেনের ইসরায়েল সফরের সঙ্গে মিলে যায়। ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তারা আশা করেন যে তিনি হামাসের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছানোর জন্য তেল আবিবের উপর উল্লেখযোগ্য চাপ সৃষ্টি করবেন। গত কয়েক মাস ধরে যুক্তরাষ্ট্র, কাতার এবং মিশর গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় নিশ্চিত করতে এবং গাজায় মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দেওয়ার জন্য ইসরায়েল ও হামাসের মধ্যে একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করছে। কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধবন্ধে হামাসের দাবি পূরণে অস্বীকৃতি জানানোর কারণে মধ্যস্থতা প্রচেষ্টা স্থবির হয়ে পড়েছে। এদিকে বেলারুশ সীমান্তে সোয়া লাখ সেনা ইউক্রেনের দাবি রিপোর্টে। রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের স্থল অভিযানের মধ্যে এবার বেলারুশ সীমান্তেও উত্তেজনা দেখা দিয়েছে। গত রোববার বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো বলেছেন, দেশটির সীমান্তে অন্তত এক লাখ বিশ হাজার সেনা জড়ো করেছে ইউক্রেন। জবাবে মিনস্ক সীমান্ত জুড়ে যুদ্ধ প্রস্তুতি সহ সেনা মোতায়েন করেছে। রাশিয়ার বার্তা সংস্থা আর I A এসব জানিয়েছে। লুকাশেঙ্কো রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ মিত্র। তিনি বলেছেন, বেলারুশ ইউক্রেন সীমান্তে এত বেশি মাইন পুঁতে রাখা হয়েছে যা আগে কখনোই এমন ছিল না। ইউক্রেনীয় বাহিনী সীমান্ত অতিক্রম করতে চাইলে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়বে বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেছেন বেলারুশের প্রেসিডেন্ট। এদিকে রোববার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়ার কুরস্কে ইউক্রেনীয় বাহিনীর স্থল অভিযানের উদ্দেশ্য হল সীমান্তের ওপার থেকে রুশ বাহিনীর হামলা প্রতিরোধ করতে বাফার জোন তৈরি করা। এমন সময় তিনি এ কথা বললেন যখন কুরস্কে আরো একটি গুরুত্বপূর্ণ সেতু ধ্বংস করে দিয়েছে ইউক্রেনীয় বাহিনী। প্রায় দুই সপ্তাহ আগে কুরস্কে আকস্মিক স্থল অভিযান শুরু করে ইউক্রেনীয় বাহিনী। ব্যাপক লড়াইয়ের মধ্যে ধীরে ধীরে সামনে অগ্রসর হচ্ছে তারা।
এবার যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েল আমেরিকার গড়িমসি, যা বলল ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানিয়ানি বলেছেন, ইসরায়েলি সরকার দেখিয়ে দিয়েছে যে তারা গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা এবং ফিলিস্তিনি ভূখণ্ডে তাদের দশ মাস ব্যাপী যুদ্ধের অবসান ঘটাতে আগ্রহী নয়। কাতারের দোহায় গাজা যুদ্ধবিরতি আলোচনার সর্বশেষ দফা সমাপ্ত হওয়ার তিন দিন পর সোমবার কানিয়ানি তার সাপ্তাহিক প্রেস ব্রিফিংয়ে এমন মন্তব্য করেন। সর্বশেষ এ আলোচনাটি একটি নতুন প্রস্তাবের ভিত্তিতে শুরু হয়, তবে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস তা প্রত্যাখ্যান করে বলেছে, গাজায় আটক যুদ্ধবন্দীদের মুক্তির বিনিময়ে ইসরায়েল যুদ্ধবিরতির জন্য নতুন শর্ত জুড়ে দিয়েছে। এ বিষয়ে ইরানি মুখপাত্র বলেন, ইসরায়েলি সরকার আসলে দেখিয়ে দিয়েছে যে তাদের যুদ্ধ বন্ধ করার এবং যুদ্ধবিরতি প্রতিষ্ঠার কোনো ইচ্ছা নেই। সাম্প্রতিক আলোচনার মধ্যেও তারা গাজায় হামলা অব্যাহত রেখেছে এবং নির্বিচারে ফিলিস্তিনিদের হত্যা করে যাচ্ছে। যুদ্ধবাজ সরকার ফিলিস্তিনি জনগণের উপর চালানো হত্যাযজ্ঞ তো বন্ধ করেনি, উপরন্তু হামাসকে নতুন শর্ত জুড়ে দিয়েছে। নাসের কানিয়ানি বলেন, গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করা দরকার এবং তা নিয়ে কারো সন্দেহ নেই। তবে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে মার্কিন চাপের মুখে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের নিষ্ক্রিয়তার ফলে ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলি অপরাধ অব্যাহত রয়েছে। এদিকে তেল আবিব হামলার দায় স্বীকার করল হামাস। গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাস এবং ইসলামিক জিহাদ ইসরায়েলের তেল আবিবে একটি মারাত্মক বোমা বিস্ফোরণের দায় স্বীকার করেছে। সোমবার এক বিবৃতিতে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড বলেছে, তারা রবিবার সন্ধ্যায় ইসলামিক জিহাদের সশস্ত্র শাখা সারায়া আল কুদস ব্রিগেডের সহযোগিতায় এই অভিযান পরিচালনা করেছে। এটি অধিকৃত অঞ্চলগুলিতে আরও প্রতিশোধমূলক আক্রমণ সম্পর্কে সতর্ক করেছিল। যতক্ষণ ইসরায়েল ফিলিস্তিনিদের গণহত্যা, হত্যা এবং বাস্তুচ্যুতির নীতি অব্যাহত রাখবে, ততদিন এই হামলা চলবে বলে জানিয়েছে প্রতিরোধ গোষ্ঠীগুলো। এর আগে ইসরায়েলি পুলিশ বলেছিল, তারা নিরানব্বই শতাংশ নিশ্চিত যে তেল আবিবে একটি মারাত্মক বোমা বিস্ফোরণ ঘটানোর প্রচেষ্টা ছিল। আইলন জেলা পুলিশ কমান্ডার হাইম বুবলিল সোমবারের এই বিস্ফোরণের বিষয়ে দাবি করেছেন যে বিস্ফোরণে এক ব্যক্তি নিহত হয়েছেন এবং একটি বৈদ্যুতিক স্কুটার চালক মাঝারিভাবে আহত হয়েছেন। দক্ষিণ তেল আবিবের লেহি রোডে হাঁটার সময় হামলাকারী লোকটি তার পিঠে একটি ব্যাগে বোমা নিয়ে যাচ্ছিল, আর সে সময় এটি বিস্ফোরিত হয়। বুবলিল ইসরায়েলের কান রেডিওকে বলেছেন, আত্মাই আশেপাশের একটি সিনাগগে বা সম্ভবত একটি শপিং সেন্টারে যাওয়ার পরিকল্পনা করেছিল। আবারও গাজায় আরো পঁয়ত্রিশ জনের মৃত্যু, জ্বালানি সংকটে বন্ধের শঙ্কায় বহু হাসপাতাল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরো পঁয়ত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা চল্লিশ হাজার একশো জন ছাড়িয়ে গেছে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরো বিরানব্বই হাজার সাতশো জনেরও বেশি ফিলিস্তিনি। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বিমান হামলায় গাজা উপত্যকা জুড়ে কমপক্ষে আরো পঁয়ত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে চিকিৎসা সূত্র আল জাজিরাকে জানিয়েছে।
অন্যদিকে গাজার হাসপাতালগুলো সতর্ক করে বলেছে, হাসপাতালে জ্বালানির ঘাটতির কারণে শিশুরা মারা যাওয়ার ঝুঁকিতে রয়েছে। সোমবার হতাহতদের মধ্যে গাজা শহরে ইসরায়েলি বাহিনীর হাতে নিহত হন তেরো জন। আল জাজিরা আরবি জানিয়েছে, পশ্চিম গাজা শহরের জাতিসংঘ পরিচালিত সাথী শরণার্থী শিবিরে ফিলিস্তিনিদের একটি দলকে লক্ষ্য করে বিমান হামলা চালানো হলে অন্তত নয় জন নিহত হন। এদিকে আগের দিন উত্তর গাজা শহরের আজ-জারকা এলাকায় একটি বেসামরিক গাড়িতে ইসরায়েলি বোমা হামলায় আরো চারজন নিহত হয়েছেন বলে ফিলিস্তিনি তথ্য কেন্দ্র জানিয়েছে। এদিকে গাজা ইস্যুতে চুক্তিতে পৌঁছানোর শেষ সুযোগ নিয়ে যে বার্তা দিলেন ব্লিংকেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ইসরায়েল সফরে গিয়ে গাজার যুদ্ধবিরতির জন্য দেশটিকে চাপ দিচ্ছেন। যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলি প্রেসিডেন্ট আইজ্যাক হারজগের সঙ্গে বৈঠক করেছেন। সেই সঙ্গে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্টের সঙ্গেও বৈঠক করবেন তিনি। শীর্ষ মার্কিন কূটনীতিক ব্লিংকেন চলমান ইসরায়েলের সঙ্গে এই আলোচনাকে গাজায় বন্দীদের মুক্তি এবং যুদ্ধবিরতি নিশ্চিত করার জন্য শেষ সুযোগ হিসাবে বর্ণনা করেছেন। স্থানীয় সময় রোববার রাতে তেল আবিবে গিয়ে সোমবার এক বক্তব্যে ব্লিংকেন জানান, তিনি গাজা যুদ্ধের কারণে সৃষ্ট অন্যান্য আঞ্চলিক উত্তেজনা প্রশমনেও কাজ করছেন। বলেন, এটি একটি সিদ্ধান্তমূলক মুহূর্ত, সম্ভবত জিম্মিদের ঘরে ফেরার, যুদ্ধবিরতিতে পৌঁছানোর এবং শান্তি ও নিরাপত্তা টেকসই করার জন্য সবাইকে আরো ভালো পথে নিয়ে যাওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত, সম্ভবত শেষ সুযোগ।